নমস্কার, শুভ সকাল সবাইকে। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। নতুন বলতে আজকে সারাদিন বাড়িতে কি কি করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। কারণ আজকে বাড়িতে অনেক কাজ, আর মা গেছে মামা বাড়ি, কারণ মামাদের কাজ শুরু হয়ে গেছে 10 দিন এর তো মা গেছে মামা বাড়ি, আমি বাড়িতে আছি। মা বললো তুই বাড়িতে এই দিকটা থাক, দুদিন পরে যাস তুই মামা বাড়ি, কারণ বাড়িতে এখন মিস্ত্রি লেগেছে, ঠাকুমা একা হাতে পারবে না, আর কাকিও এই অবস্থায় বেশি কিছু করতে পারবে না। তাই মা বললো তুই থাক, কিছুদিন পরে তুই যাবি। তাই আমি আজকে বাড়িতে আছি। আজকে রান্না করতে হবে এখন মিস্ত্রি দাদাদের জন্য। চলুন তাহলে আজকে সারাদিন কী কী করি সবটাই শেয়ার করব। আজকে একটা ছোট্ট রান্না শেয়ার করি আপনাদের কাছে। তো আজকে রানবো আলুর তরকারি। ঘরে মিস্ত্রি লেগেছে, মিস্ত্রি দাদাদের জন্য সকালে টিফিনটা বাড়ির থেকেই দেয়। তো সকালে ভেবেছি আজকে আলুর তরকারি করব ডিম দিয়ে। এই রান্নাটা আমি মায়ের কাছ থেকে শিখেছি, তো ওইটাই আপনাদের কাছে শেয়ার করি। তেল দিয়েছি সামান্য, এটার নামটা না আমি ঠিক ভুলে গেছি, তেজপাতা, শুকনো লঙ্কা, আলু, হলুদ, লবণ, লঙ্কা, টমেটো, আদা, রসুন, পেঁয়াজ। মশলাটা কষানো হয়ে গেছে। এবার আলুটা হালকা ভাজা আলুটা দিয়ে দেবো। ভালোভাবে কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দিচ্ছি। ঠিক আছে, এখন আমি ডিম কুচিটা দিয়ে দেবো। ঠিক আছে, এখন আমি গরম মশলা দিয়ে দেবো একটু।
ব্যাস কমপ্লিট। আজকে বানাবো ভালবাসার শরবত। আর কেন বানাবো কারণটাও বলছি। যা গরম পড়েছে, এই গরমের ভিতরে কোনো শরবত হলে তো পুরো জমেই যাবে। আর তার সাথে যদি থাকে তরমুজ, এমনিতেই তো তরমুজ ঠান্ডা, তরমুজের শরবত। তাহলে পুরো ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। আর এর নাম দিয়েছি ভালবাসার শরবত, তাহলে দেখতে থাকুন। হ্যাঁ,
হ্যাঁ, দেখি কতটা লাল। ও, অনেকটা লাল।
ওয়াও, ভালোই লাল হয়েছে।
দেখ,
ঠান্ডা দুধ, রুহআফজা কই, এখানে কাছে না। জলটা দেখুন, দুধটা হালকা হালকা পিঙ্ক পিঙ্ক কালার হয়ে গেছে।
দুধ হালকা হচ্ছে।
চিনি, বরফ কুচি, তরমুজ কুচি, আরো কুচি কুচি করতে হবে তরমুজ।
আরো ঠিক আছে, করছি।
ঠিক আছে, ভালোবাসার শরবত। তো এখন এই যে গ্লাসে ঢালবো। এই দেখুন,
কত নম্বর আছে এটা?
নাম্বার দেখতে হয়।
7। আমি তরমুজ খাবো।
কেমন হয়েছে?
দারুণ।
খেয়েছিস কোনোদিন বুনি এইসব, এই শরবত?
না না, এগুলো ঠান্ডাকালে খেতে খুব ভালো লাগে।
তোর
ঠান্ডা না, গরমকালে, সরি, গরমকালে খেতে খুব হ্যাঁ।
ভাল লাগছে? ফ্রেম দরজা সব লাগানো হচ্ছে বাড়িতে। ও কই আমার সোনাটা কই? আমার সোনা ঘুম পেয়েছে। সকাল সকাল স্নান করে বুনির কাছে এলাম। কাকি একটু বাইরে গেছে, তাই কাকি বললো তোর বুনিকে একটু ঘুম পড়া। তো আমি বুনিকে এই যে ঘুম পড়াচ্ছি, তো বুনি ঘুমিয়েও গেছে। সবার থেকে ছোট বুনি আমাদের ফ্যামিলির, সবার থেকে ছোট আর সবার থেকে আদরেও হবে ভীষণ। আর একটা কথা, অনেকে বলেছিলেন তোমার বোনের নাম কি, অনেকে ভিডিওটা দেখেননি, আগের দিনে একটা ভিডিও করেছিলাম, সেটাতে আমার বোনের নাম বলেছি। আর অনেকে নতুন সাবস্ক্রাইবার যারা, তাদেরকে আর একবার বলে দিচ্ছি, আমার বোনের নাম হলো ত্রিধা। তো ত্রিধা নাম দিয়েছি, আমরা সবাই মিলে ঠিক করেছি ত্রিধা নামটা। তো কেমন লাগছে সেটা জানাবেন। আর অনেকে জানেন, অনেকে জানেন না, তাই জন্য এটা বললাম।
যে রিয়া এত গরম পড়েছে এটা দেওয়া ঠিক হয়নি তোমার, কিন্তু আমাদের এখানে আবার শীতটা মনে হয় ঘুরে এসছে, কারণ আগের দিনও বৃষ্টি হয়েছে, তো ঠান্ডাটা ভালোই জাগিয়ে পড়ে। ভোরবেলার দিকে বলতে গেলে রাত নেমে গেলেই ওই 11টা 12টার দিক করে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা। তো এখন ঠিক আছে, আর 2 মাস পরে হয়তো এটা লাগবে না, কারণ তখন বেশি গরম পড়ে যাবে। এখন ঠিক আছে বোনর। কাঁচা লঙ্কা থেতো করে দিলাম। আর আজকে রান্নার দিকটা আমি সামলাচ্ছি, বাড়িতে কাজ হচ্ছে, আওয়াজ আসছে হয়তো, কিছু মনে করবেন না। আর মা আজকে মামা বাড়ি গেছে, কারণ মামাদের আজকে 10 দিনের কাজ, তাই গেছে মা। আর কাকি বোনের কাছে আছে, আর আমি এইদিকে রান্নার দিকটা খানিকটা দেখছি, ঠাকুমা ওইদিকে ভাত চাপিয়েছে, তো সবটাই আপনাদের সাথে শেয়ার করব। ও জ্যাঠা, এখানে আবার কি লাগানো হবে জ্যাঠা? সূর্যমুখী ফুল। ও,
তাহলে আমি কটা বীজ নিয়ে লাগিয়ে দেবো, সূর্যমুখী হবে।
এই দেখুন আমাদের লিচু গাছে এবার মনে হয় লিচু আসবে, কারণ এই যে ছোট ছোট কড়ি চলে এসছে লিচুর। তো অনেক বছরই হয়েছে গাছটা, কিন্তু এই বছর লিচু দেবে মনে হচ্ছে। যে আবার সকাল থেকে মেঘলা মেঘলা হয়ে আছে আকাশটা। একটু আগে ভালোই একটা ঝড় দিল, ঝড়ে যদি মুকুলগুলো ঝরে যায় তাহলে হয়ে গেল, আর খেতে পারবো না এবছর।
দিদি দিদি এগুলো কি আম রে?
জানি না এটা কি আম, কি জানি
লাল লাল দেখ হচ্ছে না,
কি আম, আপনারা জেনে থাকলে কমেন্টে জানাবেন তো। হালকা হালকা লাল লাল হয়ে আছে।
হালকা হালকা লাল। আর
সুন্দর সবুজ ক্ষেত দেখো বেশি,
খুব সুন্দর।
দারুণ সবুজ। ওই দিকটা দেখো।
আর আমরা হাতে লাঠি নিয়ে আছি।
আমরা এখন সবাই যাচ্ছি মরুপিসি বাড়িতে দুপুরের খাওয়া দাওয়া করতে, আর তার সাথে আজকে যাচ্ছি টোগোকে নিয়ে। ওই দেখুন আজকে মানে আমরা সবাই মিলেই যাচ্ছি। আর পিসি কি কি রান্না করেছে চলুন আপনাদের সাথে শেয়ার করব।
দেখি কি রান্না করেছে আমার দিদি।
আর আপনারা পিসির রান্না তো খুবই পছন্দ করেন, চলুন দেখাবো কি কি রান্না করেছে।
তোকে একটু খেয়াল রাখিস। সবাই পছন্দ করে, আমরাও পছন্দ করি দিদি রান্না।
দারুণ রান্না করে, দারুণ।
সবার চেয়ে ভালো হয় মাংসটা খেতে।
তিতলির আবার মাংস ভালো লেগেছে, আর কিছু ভালো লাগেনি?
আমার মাংসটাই ভালো।
হ্যাঁ তাই খাবি আজকে, চল।
দাঁড়া,
চলো। এই দেখুন আমার পিসি রান্না করেছে, এত টেস্টি লাগছে রান্নাটা দেখতে। আর পিসির হাতের মাংস পুরো জমে। কি কি রান্না করেছে পিসি?
আমার টমেটো রান্না করছি, আর ছোট মাছ আনছিল, পটল দিয়ে আলু দিয়ে তরকারি করছি। একটা বেগুন ভাজতে চাইছি, তোর পিসা বলে কি ওরা খাবে না বেগুন ভাজা,
বেগুন ভাজা পিসি জয়াও ভালো খায় না, কেউ ভালো খায় না, জয়ের অ্যালার্জি।
ওই জন্য ভাজি নেই মা। দু পিস কুমড়ো ভেজেছি শুধু, আর এই মাংস।
ঠিক আছে।
রাতের টিফিন আমাদের মোমো।
নিজে খাই নিল।
মোমো, এখানে ধনেপাতার চাটনি, এখানে টমেটোর চাটনি।
ঘরে চাটনিটা অনেক ঝাল।
ভালো লাগে তোর? এখানেই শেষ করলাম। আর আজকে সারাদিন কি কি করলাম ছোট্ট ছোট ক্লিপ দিয়ে, একটা ছোট ছোট ক্লিপ দিয়ে আজকে একটা ভিডিও শেয়ার করলাম। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর এখন ভিডিওতে না সত্যি কথা বলতে অতটা মন দিতে পারছি না, আস্তে আস্তে সব কিছু মিটে যাক, আস্তে আস্তে ভিডিও দেব। আর এই ভিডিওটা শেষ করছি, অবশ্যই পাশে থাকবেন, কারণ আপনারা এত ভালো ভালো কমেন্ট করেন, মনে হয় কি আপনারাই আমার এখন বন্ধুর মতন, যে আমার খারাপ দিকটাও আপনারা বলেন, ভালো দিকটাও বলেন, যেটা ভুল হয় আপনারা ধরিয়েও দেন যে রিয়া এখানে ভুল হচ্ছে, এগুলো ঠিক করো। তো আমার খুবই ভালো লাগে নিজের মনে করে যে আমাকে এই সাজেশানগুলো আপনারা দেন, আমার খুব ভালো লাগে। আশীর্বাদ করবেন আমি যেন ভবিষ্যতে আরও দূরে এগিয়ে যেতে পারি, আর ফ্যামিলির পাশে তো আছি, আরও কিছু কিছু মানুষদের পাশেও আমি যেন থাকতে পারি, এই আশীর্বাদটা করবেন। তাহলে এখানে শেষ করছি ভিডিওটা। টাটা।